গিতার বাবাকে হত্যা চেষ্টার অপরাধে কৃপানকে বিয়ের মণ্ডপে অ্যারেস্ট করল বড়বাবু। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। গিতার বাবাকে বাঁচাতে অনেক টাকার প্রয়োজন, কিন্তু গিতার কাছে অত টাকা নেই। তার কাছে আছে মাত্র 20,000 টাকা। গীতা বাকি টাকা জোগাড় করার জন্য চিন্তিত হয়ে পড়ে, সে এত টাকা কোথায় পাবে। এদিকে মেহেক গিতার বাবা গণেশ গাঙ্গুলিকে বাঁচাতে ছুটে যায় তার বাবা অগ্নিজিৎ মুখার্জির কাছে। মেহেক তার বাবাকে বলে, গিতার বৌদির বাবাকে বাঁচাতে আমাকে 1 লাখ টাকা দিতে হবে। তখন অগ্নিজিৎ মুখার্জি মেহেককে বলে, দিতে পারি একটা শর্তে, তুমি যদি কৃপানকে বিয়ে করতে রাজি হও। তখন মেহেক গিতার বাবাকে বাঁচাতে কৃপানকে বিয়ে করতে রাজি হয়। আর মেহেক 1 লাখ টাকা নিয়ে এসে হাসপাতালে রিসেপশনে জমা করে দিয়েই চলে আসে মুখার্জি বাড়িতে। এসে দেখে তার বাবা অগ্নিজিৎ মুখার্জি কৃপানের সাথে বিয়ে দেওয়ার জন্য সব আয়োজন করে ফেলেছে। অগ্নিজিৎ মুখার্জি মেহেককে বলে, তোমার বিয়ে আজকেই হবে, তুমি কনে সেজে রেডি হয়ে নাও। তারপর কৃপান ও তার বাড়ির সবাই চলে আসে মুখার্জি বাড়িতে। আর বিয়ের সব আনুষ্ঠানিকতা শেষ হলে মেহেকের কপালে সিঁদুর পরাতে গেলে সেই মুহূর্তে চলে আসে থানার বড়বাবু। বড়বাবু অগ্নিজিৎ মুখার্জিকে বলে, গিতার বাবা গণেশ গাঙ্গুলিকে হত্যা চেষ্টার অপরাধে কৃপানকে অ্যারেস্ট করতে এসেছি। এই কথা শুনে কৃপান বিয়ের আসর থেকে পালাতে গেলে কৃপানকে গ্রেফতার করে ফেলে পুলিশ। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো কৃপান যেন তার অপরাধের যথাযথ শাস্তি পায়? এ সম্পর্কে তোমাদের মতামত কমেন্টে জানাও। আর পরবর্তী আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।